তাহলে দেখুন, এই যে পিণ্ড দেওয়ার বিধানটা, এটা কিন্তু আমাদের প্রাচীন এবং মূল শাস্ত্রের বহির্ভূত, এটা শাস্ত্রের অন্তর্ভুক্ত নয়, এটা শাস্ত্রের অন্তর্ভুক্ত নয়। এটা হচ্ছে রঘুনন্দন স্মৃতিশাস্ত্র বলা হয় তার মতে। এগুলো আমাদের গরুড় পুরাণে কোথাও চাউল কলা দিয়ে বা আটা ময়দা দিয়ে পিণ্ড দেওয়ার গরুড় পুরাণে এসব বিধান নেই। গরুড় পুরাণে যে হরিভক্তি বিলাস শ্রীমন মহাপ্রভুর সময়ে মহাপ্রভু যখন সনাতন গোস্বামী পাদকে দিয়ে এই সমগ্র গ্রন্থের সমন্বিত রূপ, সমগ্র গ্রন্থ থেকে সংগৃহীত রূপে তিনি যে হরিভক্তি বিলাস রচনা করিয়েছেন, সে গ্রন্থে স্পষ্ট বর্ণনা করা আছে যে শ্রাদ্ধবিধিতে বিষ্ণুর নিবেদিত প্রসাদ দিয়ে পিতৃদেবের কি করতে হবে? পিণ্ড প্রদান করতে হবে। তাহলে যারা আজকে নারিকেল চিড়া দিয়ে বা সাগু কলা দিয়ে পিণ্ড দিচ্ছে, এটা আমাদের মূল শাস্ত্রের বহির্ভূত, মূল শাস্ত্রের বহির্ভূত। আপনারা এই বিষয়গুলো ভালোভাবে জানবেন। যেখানে এ ধরনের কর্মগুলো করা হয় এগুলো আপনারা মেনে নেবেন না। আপনাদের বাড়িতে যে পুরোহিত, আপনাদের কুলপুরোহিত, যে পুরোহিত হোক না কেন, আপনারা ওনাদেরকে দিয়ে কর্ম করালে এই বিধানগুলো আপনারা জানবেন এবং ওনাদেরকে দিয়ে বিধানগুলো এই নিয়মেই করাবেন। তো এই জন্য বলা হয়েছে বিষ্ণুর নিবেদিত অন্নদাতা দেবতাগণের পূজা করবে এবং পিতৃপুরুষ দিকেও সে মহাপ্রসাদ অর্পণ করবে। তাহলে কি হবে? তাহাতে তাহাদের ভগবত সেবা প্রাপ্তির যে যোগ্যতা সেটা লাভ হবে। তাই আজকালকার আমাদের যে শ্রাদ্ধগুলো হচ্ছে, এই শ্রাদ্ধে আপনারা দেখবেন এখন অনেক পরিবর্তন হয়েছে। এই পরিবর্তন হয়েছে কেন? অর্থাৎ আমাদের যে শাস্ত্র গ্রন্থে, আমরা তো শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করি না, আমাদের প্রত্যেকের ঘরে যে একটিমাত্র গীতা আছে আমরা সেটাও কিন্তু পড়ি না। তো আমাদের এই যে শাস্ত্র গ্রন্থগুলো, আমাদের যে অষ্টাদশ পুরাণ, 18টি পুরাণ আছে, সকল পুরাণ আমাদের পক্ষে পড়া সম্ভব হয় না, কিন্তু সকল পুরাণের থেকে সংগৃহীত একটিমাত্র গ্রন্থ সেটা হচ্ছে হরিভক্তি বিলাস। আপনাদের যদি সম্ভব হয় আপনারা এই হরিভক্তি বিলাস গ্রন্থখানা সংগ্রহ করবেন। এই হরিভক্তি বিলাসে সকল পুরাণের, হ্যাঁ, সকল পুরাণের থেকে মূল বিষয়বস্তুগুলো নিয়ে সেখানে সকল বিষয়ে দিক নির্দেশনা দেওয়া আছে। যদি আপনারা সেটা সংগ্রহ করতে পারেন তাহলে আপনার আর কারো কাছে যাওয়ার প্রয়োজন হবে না, সকল সিদ্ধান্ত সেখানেই দেওয়া আছে।
তো জনিতে তাহলে আমরা জানলাম আমাদের যে পারলৌকিক ক্রিয়া এবং কর্ম, এটা দুইভাবে করা হয়। একটা হচ্ছে আমাদের মূল শাস্ত্র গ্রন্থের নিয়ম রেখে, আর একটা হচ্ছে রঘুনন্দনের স্মৃতিশাস্ত্র অনুযায়ী, যেটা আমাদের মূল শাস্ত্রের সাথে অনেক অনেক অংশে অমিল, অনেক অনেক অংশ অমিল, মিল নেই। রঘুনন্দন স্মৃতিশাস্ত্রে একজন মানুষ যখন মারা যায়, তখন যেদিন তার দেহ সৎকার হবে সেদিন একটি পিণ্ড দেওয়া হয়। কি দেওয়া হয়? এটাকে কি বলা হয়? সীতাপিণ্ড। এই সীতাপিণ্ডের মাহাত্ম্য কি, তাৎপর্য কি, কেউ সেটা বলতে পারবে না। এই সীতাপিণ্ড কেন দেওয়া হয়? জানিতে মামা, এই সীতাপিণ্ড কেন দেওয়া হয় এটার কি আপনারা কোনো ব্যাখ্যা দিতে পারেন? একজন মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পর তার এই দেহটা নষ্ট হয়ে যায়, তখন পচে যায়, গন্ধ বেরোয়। তখন আমরা কি করি? এই দেহটাকে যত দ্রুত সম্ভব সৎকার করি। আমরা কেউ হয়তো মাটিতে সমাহিত করি, কেউ হয়তো অগ্নিতে দগ্ধ করি। এই তো কেন করা হয়? দেহটা যাতে পরিবেশের ক্ষতি না করে। এছাড়া দেহের আর কোনো কাজ নেই। এবং এই দেহটা যেমন পৃথিবীতে এসেছিল, এই পৃথিবীতে এসে এই দেহটা নিয়ে সে ভালো মন্দ অনেক কিছু করেছে, কিন্তু এই দেহটাকে আমরা শাস্ত্রীয় বিধান অনুসারে তাকে সৎকার করি। এই দেহ মধ্যে যে আত্মাটা ছিল, মূল বিষয়বস্তু তো তাই। এবং এই আত্মা তো কোনো কিছু গ্রহণ কোনো কিছু করে না, সে একমাত্র অপ্রাকৃত বস্তু গ্রহণ করে, জগতের কোনো বস্তু সে গ্রহণ করে না। এখন সে আত্মা ভগবদ্ধামে যাক অথবা জমালয়ে যাক, যেখানেই যাক, তার একটি দেহের প্রয়োজন আছে। তাই মৃত্যুর পর তাকে একটি দেহ দেওয়া হয়, সেই দেহের নাম হচ্ছে আতিবাহিক দেহ। আর সে আতিবাহিক দেহ মানুষ যখন মারা যায়, তারপর যে 10টি পিণ্ড দেওয়া হয়, সে 10টি পিণ্ড দিয়ে তার একটি দেহ গঠন করা হয়। এটাকে বলা হয় পূরক পিণ্ড। পূরক পিণ্ড কেন বলা হয়? অর্থাৎ পূরক, পূর্ণ করার জন্য যে পিণ্ড, দেহটা গঠনের জন্য যে পিণ্ড, তাকে বলা হয় পূরক পিণ্ড। দেহটা গঠনের জন্য, অর্থাৎ এই 10টি পিণ্ড দিয়ে, এক পিণ্ড দিয়ে তার হস্ত, পদ, নাসিকা, মুখমণ্ডল, হ্যাঁ, গ্রীবা, তার মস্তক, উদর, চক্ষু, নাসিকা, এক একটা পিণ্ড দিয়ে এভাবে দেহটা গঠিত হয়। এক একটা পিণ্ড দেওয়া হয় তার দেহ গঠনের জন্য। সীতাপিণ্ড কেন দেওয়া হয়? আমাদের বৈদিক শাস্ত্রে সীতাপিণ্ড দেওয়ার কথা নেই।
কারণ পুরো পিণ্ড দেওয়া হয় যদি দেহ গঠন করার জন্য, ওই দেহটাকে সমাহিত করার পূর্বেই তো এই পিণ্ডটি দেওয়া হয়, নাকি নাকি পোড়ানোর পরে বা মাটি দেওয়ার পরে পিণ্ডটি দেওয়া হয়? দেহকে সৎকার করার পূর্বে পিণ্ডটি দেওয়া হয়। এই পিণ্ড কি কাজে আসে আমাদের, কি ব্যাখ্যা দেব আমরা? এই জন্য আমাদের বৈদিক শাস্ত্র অনুযায়ী দেহ থাকতে দেহ গঠনের কোনো যুক্তিই আসে না। তার দেহ তো এখনো আছে এই পৃথিবীতে, অতএব এর আগে তার কোনো পিণ্ড হবে না। এই দেহটাকে যখন সৎকার করা হবে তখন পিণ্ড দিতে হবে। এই জন্য দেহ সৎকারের পর দিন থেকেই তার জন্য 10টি পিণ্ড দেওয়া হয়। যাহারা 10 দিন অশৌচ পালন করেন 10 দিনে 10টি পিণ্ড, আর যদি 10 দিনে 10টি দেওয়া না যায় দ্বিতীয় দিনে 2টি পিণ্ড, এভাবে বিভিন্ন ভাগ আছে। আর যদি একেবারে পিণ্ড দিতে না পারে তাহলে দশম দিনে যেদিন তার অশৌচ ত্যাগ হবে সেদিনই 10টি পিণ্ড প্রদান করবে। যদি সেদিনও না পারে তাহলে যেদিন আদ্য শ্রাদ্ধ হবে সেদিন প্রাতকালে আদ্য শ্রাদ্ধের পূর্বেই সে 10টি পিণ্ড প্রদান করতে হবে। কারণ অনেক সময় অনেক সুবিধা অসুবিধা থাকতে পারে, বিভিন্ন কারণে নাও দিতে পারে। তখন সেক্ষেত্রে আদ্য শ্রাদ্ধের পূর্বে হলেও সে 10টি পিণ্ড তাকে দিতে হবে, না হলে কিন্তু হবে না, আদ্য শ্রাদ্ধ করা যাবে না। এখন বিষয়টা হলো, তাহলে একজন মানুষ যখন মারা যায় সেদিন কোনো পিণ্ড হয় না। কোন কোন নিয়ম অনুসারে? আমাদের বৈদিক শাস্ত্র অনুসারে। কিন্তু আমরা দেখতে পাই সে রঘুনন্দন স্মৃতিশাস্ত্রে আমাদের যে পুরোহিত দর্পণ, সেখানে সীতাপিণ্ডের কথা আছে। তাই এই সীতাপিণ্ডের কোনো প্রয়োজনীয়তা নেই, কারণ প্রয়োজন হচ্ছে আমার দেহ গঠন, সীতাপিণ্ডের কোনো প্রয়োজনীয়তা নেই। আচ্ছা, যা হোক দেওয়া হয়। এটা হলো আমাদের সাত্বতা পদ্ধতিতে বৈদিক বিধান অনুসারে, আর একটা হলো রঘুনন্দন স্মৃতিশাস্ত্রের মধ্যে এটি পার্থক্য। এখন একজন মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পর তখন সে মৃত দেহটাকে যখন আপনার স্নান করানো হয়, দেহে ঘৃত অথবা তেল মাখিয়ে, সেখানে মন্ত্র আছে। সে মন্ত্র যারা সাত্বত বিধানে করুক অথবা অসাত্বত বিধানে করুক, সকলের জন্য মন্ত্র কিন্তু একই, মন্ত্রের কোনো ডিফারেন্স নেই। কিন্তু পার্থক্য হচ্ছে গিয়ে সে পিণ্ডটা নিয়ে, সে পিণ্ডটা নিয়ে। এটা হলো প্রথম পার্থক্য। আর দ্বিতীয় পার্থক্য হলো যেদিন আদ্যশ্রাদ্ধ করা হবে, আদ্যশ্রাদ্ধের সেখানে যে মন্ত্রগুলো উচ্চারণ করা হয়, মন্ত্রের মাঝেও কিন্তু পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে। কেমন পার্থক্য আছে? যেমন দেখুন, একজন মানুষ যখন মারা যায় তখন তাকে আমরা প্রেত বলি, বললাম সে প্রেত হয়ে গেল। এই প্রেত শব্দের অর্থটা কি? আমরা তো সাধারণত বুঝি প্রেত মানে হচ্ছে ভূত, প্রেত মানে কি? কিন্তু শাস্ত্রে প্রেত মানে ভূতকে বোঝানো হয়নি।
প্র যোগ ইত। প্র শব্দটির অর্থ হচ্ছে প্রকৃষ্ট, অর্থাৎ প্রকৃষ্ট রূপে বা সম্যক রূপে যিনি ইত হয়েছেন, অর্থাৎ সম্যক রূপে যিনি এই দেহ পরিত্যাগ করিয়াছেন, তাহাকে বলা হয় প্রেত। প্রেত মানে ভূত নয়, প্রেত মানে ভূত নয়, প্রকৃষ্ট রূপে যিনি ইত হয়েছেন, অর্থাৎ যিনি মারা গেছেন, তাহাকে বলা হয় প্রেত। একটি প্রেত শব্দের একটি অর্থ। আর আরেকটি প্রেত মানে হচ্ছে ভূত, যেটা আমরা ভূত, প্রেত, পিশাচ, গন্ধর্ব, কিন্নর, হ্যাঁ, এরকম অনেক বিভিন্ন ধরনের জাতি আছে, বিভিন্ন ধরনের জাতি আছে। তার মধ্যে একটি জাতি হচ্ছে প্রেত। আর একজন মানুষ মারা গেলে যে প্রেত, এই প্রেত মানে ভূত নহে। তাহলে আমাদের যে শ্রাদ্ধীয় বিধানগুলোতে সেখানে এই শ্রাদ্ধে প্রেত উচ্চারণটা করা হয় এবং উদ্দেশ্য থাকে স্বর্গলোক প্রীতি কামনায়। আর আমাদের শাস্ত্রীয় বিধান অনুসারে সেখানে প্রেত উচ্চারণ করা হয় না, সেখানে নিত্য ধামগত উচ্চারণ করা হয়, নিত্য ধামগত উচ্চারণ করা হয়। এবং সেখানে স্বর্গলোক প্রীতি কামনা বলে, সেখানে বৈকুণ্ঠলোক অথবা ভগবত ধাম প্রীতি কামনায় উচ্চারণ করা হয়। তাহলে দেখুন, রঘুনন্দন স্মৃতিশাস্ত্র এবং আমাদের শাস্ত্রীয়, এই দুটির মধ্যে কিন্তু পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে। এবং